দুনিয়ায় ঠিক ততদিনই আপনি খুব শান্তিমতো ঘুমাতে পারবেন যতদিন না পর্যন্ত চিন্তা নামক রোগটা আপনাকে ধরছে। আর একবার যদি এই চিন্তা নামক রোগটা আপনার মধ্যে প্রবেশ করে তাহলে দেখবেন দুনিয়ার আর কিছুই আপনার ভালো লাগবে না, শান্তির ঘুম চলে যাবে। আর এই চিন্তা নামক রোগটা কেন বাসা বাঁধছে সেটা জানেন? শুধুমাত্র দুনিয়ার চাওয়া পাওয়া, আশা প্রত্যাশা এগুলো থেকেই। যখনই জীবনের চাওয়া পাওয়া বা পাওয়া না পাওয়ার হিসেব করতে যাবেন তখনই দেখবেন আপনার সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগবে। শীতকাল আসার পর থেকে গ্যাসের অবস্থা খুবই খারাপ, এই জন্য রাতেই রান্না করতে হয়। ইদানিং কেন জানি না মনে হচ্ছে পৃথিবীতে বেঁচে থাকাটাই দায় হয়ে যাচ্ছে। সব কিছুতেই সমস্যা, একটা সমস্যা না একটা সমস্যা লেগেই থাকে। যাই হোক, এরপরেও কিছু তো করার নেই, দুনিয়াতে বেঁচে থাকতে গেলে জীবিকার তাগিদ তো খুঁজে বের করতেই হবে। আজকে হাতে মেখে গুঁড়া মাছের চচ্চড়িটা করেছি। প্রথমে পেঁয়াজ মরিচ কুচি করে দেইনি, তার কারণ হচ্ছে আমার হাত যেহেতু কেটে গেছে ডলতে পারবো না। আর পেঁয়াজটাকে যদি ভালোভাবে কচলে মাখিয়ে না নিতে পারি তাহলে কিন্তু আমার কাছে মনে হয় পেঁয়াজটা আস্তে আস্তে থেকে যায়, ভালো লাগে না। কোনো মতে আলুটাকে কুচিয়ে নিয়েছি আর আলতোভাবে মেখে তারপরে বসিয়ে দিয়েছিলাম রান্নাটা। সামান্য কিছুটা পানি পানি থাকতেই আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর শীতের তরকারি মানে তো ধনিয়া পাতা একটু দিতেই হবে, এজন্য একটু ধনিয়া পাতাও দিয়ে নামিয়ে নিলাম। আর এবার আমি লাউ চিংড়ি রান্না করব। আমার কাছে চিংড়ির কথা মনে পড়লেই লাউয়ের কথা মনে পড়ে, আর লাউয়ের কথা মনে পড়লেই সবার প্রথমে চিংড়ি মাছের কথাই মনে পড়ে। এই দুটো মনে হয় একসঙ্গে যুগলবন্দি, একটাকে ছাড়া একটাও চলে না। চিংড়িগুলো যেহেতু একেবারে ছোট ছোট, এর জন্য প্রথমে তেলের মধ্যে দিয়ে তারপরে হলুদ, লবণ, মরিচের গুঁড়ো আর এবার মশলা বাটা দিয়ে একসঙ্গে কষিয়ে নিচ্ছি। মশলা এবং মাছ কষানো হয়ে এসেছে। এবার আমি লাউ এবং একটা আলু দিয়েছিলাম সঙ্গে। লাউটা যেহেতু অল্প একটু ছিল এজন্যই আলুটা দেয়া, আর নয়তো বা দিতাম না। এবার মশলার সঙ্গে লাউ মিশিয়ে মানে কষিয়ে নেওয়ার পালা। আর তরকারিটা কষানোতেই কিন্তু সাধারণত স্বাদ আসে। আজকের এই লাউ চিংড়ির তরকারিটা অনেক মজা হয়েছিল, এতটা মজা হবে আমি ভাবতেও পারিনি। যাই হোক, আমার আজকের রান্নার মতো পৃথিবীতে বা আমাদের জীবনে আরও অনেক কিছু ঘটনা ঘটে যায় যেগুলো আমাদের প্রত্যাশার বাহিরে থাকে। মাঝে মাঝে তো এমন কিছুও ঘটে যেগুলো আমরা কল্পনাও করতে পারি না বা পারবও না কখনো কল্পনা করতে, সেগুলোই কিন্তু আমাদের সঙ্গে হয়ে যায়। আসলে সবসময় আমাদের পরিস্থিতিটা একরকম থাকে না, মাঝে মধ্যে দম বন্ধ হওয়া একটা পরিস্থিতি তৈরি হয় যখন কাউকে মনের কোনো কিচ্ছু বলে শেয়ার করতে পারি না, আবার একা কাঁদতেও পারি না। মাঝে মধ্যে দেখবেন কান্নাটাও না আসে না, কেমন জানি চোখের পানিগুলোও শুকিয়ে গেছে। মনে হয় একটু কান্না করতে পারলে মনটা শান্তি হতো, কিন্তু সেটাও হয়ে ওঠে না। জানি না আল্লাহ তাআলা আর কত পরীক্ষা নেবে। ইনশাআল্লাহ একটা না একটা সময় এই পরীক্ষাতে পাশ করব। এই দুনিয়াবি চিন্তাগুলো কেন জানি না করতে না চাইলেও মাথার মধ্যে এমনি এমনি চলে আসে। ইনশাআল্লাহ একদিন সব কিছু ঠিক হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।